হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে চলে এলাম তারানগরের আপডেট নিয়ে। তো বন্ধুরা, ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে তোমাদেরকে দেখাবো তারানগরের বিস্তারিতটা, কারণ কোনো ইউটিউব চ্যানেলেই তোমরা ঠিকমতো পাচ্ছ না যে কি ব্যাপার হলো কি না হলো, তারানগর কম্পিটিশন কি হচ্ছে, আদৌ হয়েছে কি না, কি হচ্ছে না, সেটাই কিন্তু আজকে তোমাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পুরনো যারা আছে অবশ্যই লাইক করবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আপডেটটা দিচ্ছি, দেখতে থাকো পুরোটা। বন্ধুরা, এই তারানগরের পূজার কিন্তু তিন দিন পূজা হয়, আর এই তিন দিন পূজার মধ্যে কিন্তু দুদিন থাকে কম্পিটিশন। তো এই দুদিনের মধ্যে বন্ধুরা, দুদিন হচ্ছে প্রথম দিন বক্স আসে বাজে গ্রামের ভিতরে, আর কম্পিটিশন মেন হয় যে দুদিন, সেই দুদিন হচ্ছে পূজার যে ঠাকুর আনতে যাওয়ার সময়, তখনই রোড শোতে একটা চারটে চারটে সেট আপ উঠে কম্পিটিশন করে, ঠাকুর আনতে যাওয়ার সময় ওটা হয়। তো এছাড়াও যেটি মেন কম্পিটিশন সেটি হয় হচ্ছে কি আমাদের পুজোর পরের দিন, মানে বিসর্জনের দিন, সেদিন দুপুর থেকে সন্ধ্যা সাতটা আটটা অবধি কিন্তু একটা কম্পিটিশন হয়। সেটা কিন্তু সবথেকে বড় কম্পিটিশন তারানগরের। তো এই তারানগরের এই কম্পিটিশনে কিন্তু ফুল ফুল সেট আপ থাকে, সবাই একই জায়গায় বসে, একই ফিল্ডে, একই গ্রাউন্ডে বসে কিন্তু মুখোমুখি বসে কম্পিটিশন হয়। তো যেটা দেখতে খুবই স্যাটিসফাই লাগে। তো সেটা কিন্তু এবছর আর হলো না, কারণ আজকেই কম্পিটিশন, সেই কম্পিটিশনটা কি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেই কেন বন্ধ করা হলো, কি কারণে ইউটিউবাররা ভিডিও করতে পারছে না, তো সেটাই আজকে বলবো। তো মেন হচ্ছে কথাটা, এখন চলছে এইচএস পরীক্ষা, উচ্চ মাধ্যমিক। তো এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কিন্তু বন্ধুরা প্রশাসনিক চাপ আসছে যে সাউন্ড বাজালে পরীক্ষার ক্ষতি হবে। হ্যাঁ, এটা ঠিকই, কারণ পরীক্ষা যেহেতু পরীক্ষার সময় কোনো পরিবেশ দূষণ বলো বা সাউন্ড বাজানো বলো না করাই উচিত। তো এবার এদের এদের দিক থেকেও দেখা গেলে কিছু করার নেই বন্ধুরা, পুজো এদের, তো এরা এরাও এক বছরে একবার আনন্দ করতে পারে। তো সেই সূত্রে এরা ওই জন্য বক্স ভাড়া করে এনেছিল, আর প্রশাসনের চাপ হয়েছে সেই জন্য আর কি বাজাতে দেয়নি। যে তারানগর বক্স কম্পিটিশনে কোন কোন সেট আসছে, আর অনেকের এটা নিয়ে সংশয় ছিল যে তারা জানেই না কোন কোন সেট আপ। অনেক ইউটিউবার ভিডিও দিয়েছিল, দেখছিলাম যে তারা ভুল আপডেট দিয়েছে, কারণ সেট আপ অনেক ক্যান্সেল হয়েছে। তারপরে কিন্তু যে মেন সেট আপগুলো হয়েছে সেগুলো জানাবো তোমাকে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু অনেকেই বলছে যে মা মনসা হয়েছে, কেউ বলছে বর্মন হয়েছে, তো এইগুলো কিন্তু কিছুই হয়নি, কারণ মাঝখানে এগুলোতে ক্যান্সেল করা হয়েছে। হয়ে কিন্তু যে ফাইনাল যেটি যে সেট আপগুলো হয়েছে, তো সেটি হলো আমাদের চব্বিশ পরগনার আর খুবই পরিচিত সেট আপ লীলাচলে মহাপ্রভু। তো এছাড়া রয়েছে আমাদের যেই কমিটিতে পাওয়ার করা হয় পাওয়ার মিউজিক, তো সেই কমিটির যে মেন সেট আপ এবছর করা করা হয়েছে Taitanic music. ওই কমিটির পক্ষ থেকে কিন্তু বন্ধুরা এই বছরে করা হয়েছিল Taitanic music আর চন্দনা মিউজিক। বন্ধুরা তোমরা অনেকেই ভাবছো যে তারানগর কম্পিটিশন হয়নি, কিন্তু না বন্ধুরা, তারানগরের কম্পিটিশন কালকে হয়েছে। তো কালকে যে ঠাকুর আনতে যাওয়ার সময় যেটি রোড শোতে কম্পিটিশন থাকে সেটা কিন্তু হয়েছে। তো তার কিছু ক্লিপ আমি তোমাদেরকে তুলে ধরছি, দেখো
D J B M Music Center, সাত মাইলসে।
বন্ধুরা। প্রত্যেক সেট আপের কিন্তু এবছর তারানগরে সেট আপ বেড়েছিল, দুটো করে বক্স বেড়েছিল। মানে প্রত্যেক বছর ওখানে আটটা করে ফুল সেট আপ হয়, সে জায়গায় কিন্তু বন্ধুরা এবছরে কিন্তু ওখানে দশ পিস করে হয়েছিল। যেমন কি তোমরা আমার সাইডে দেখতে পাচ্ছ চন্দনা স্ক্রিনশটটি, এমনই কিন্তু সব সেট আপই সেজে ওঠার কথা ছিল। কারণবশত প্রশাসনিক চাপের দিক থেকে সেটা ক্যান্সেল হয়েছে। বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকানি। আশা করছি তোমাদেরকে ভালোভাবে ডিটেলসে বোঝাতে পেরেছি তারানগরের কম্পিটিশনের কি অবস্থা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকবে DJ Biswa vlog YouTube channel.